নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে দেখব ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা। হেডলাইনটির নাম হল যুদ্ধের বিরুদ্ধে বৌদ্ধ ভিক্ষুদের ধর্মযাত্রা। এখানে বলা হচ্ছে, যুদ্ধের বিরুদ্ধে বিশ্বের কল্যাণ ও শান্তির লক্ষ্যে মহাবোধি সোসাইটির উদ্যোগে সাবরুমের মৈত্রী সেতু থেকে শুরু হওয়া ধর্মযাত্রা রবিবার বিকেলে পৌঁছেছে করবুক মহকুমার শুকনাচুরির মহাবোধি সোসাইটির বৌদ্ধ মন্দিরে। রবিবার সকালে মনুবঙ্কুলের দম্মদীপা স্কুল থেকে শুরু হয় পদযাত্রা। মাঝখানে মাগরুমে দুপুরের আহার ও বিশ্রামের জন্য কিছুক্ষণ থামেন পদযাত্রীরা। সোমবার বিশ্রাম নিয়ে মঙ্গলবার ফের রওনা হবেন জলয়ার উদ্দেশ্যে। থাইল্যান্ড, লাওস ও ভারতের অরুণাচল প্রদেশ ও ত্রিপুরার পঁচিশ জন বৌদ্ধ ভিক্ষু অংশ নিয়েছেন পদযাত্রায়। এদিনও বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে প্রচুর বৌদ্ধ ধর্মাবলম্বী নারী পুরুষ হেঁটেছেন পদযাত্রায়। মহাবোধি সোসাইটির চুকনাচুরি শাখার প্রধান কুমারাবান্তে জানান, যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষেই এই পদযাত্রা। প্রাচীন ভারতে ভগবান বুদ্ধের সময়ে এই ধরনের ধর্মযাত্রা হতো। আমরা অতীত ভুলে গিয়েছিলাম। আমাদের প্রতিবেশী দেশের বান্তেরা আমাদেরকে ফের সেই অতীত মনে করে দিতে পদযাত্রায় অংশ নিয়েছেন। ত্রিপুরায় এই প্রথম বিশ্ব শান্তির লক্ষ্যে ধর্মযাত্রা হচ্ছে। সাবরুম থেকে মনুবঙ্কুল, চোখনাচুরি, খরবুক, নতুন বাজার, গন্তাছড়া, আমবাসা, কুমারঘাট, নবীনছড়া হয়ে ধর্মনগর পর্যন্ত তিনশো আট কিমি পথে হবে এই ধর্মযাত্রা। ছয় জুন ধর্মনগরে গিয়ে শেষ হবে এই ধর্মযাত্রা। শনিবার সাবরুমের মৈত্রী সেতু থেকে পদযাত্রা শুরু হয়ে মনুবঙ্কুলের দম্মদীপা স্কুলে পদযাত্রীরা যাওয়ার পথে দম্মদীপা আন্তর্জাতিক বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের তরফে পদযাত্রী বৌদ্ধ ভিক্ষুদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন দম্মদীপা আন্তর্জাতিক বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নরসীমা রাজু এবং নিয়ামক দেবী সাইবাবু। ভারত পাক যুদ্ধের রেশ কমতে না কমতেই ধর্মযাত্রা ঘিরে ব্যাপক সাড়া জেগেছে রাজ্যের বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের মধ্যে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।